আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, পে কমিশনের চেয়ারম্যান স্বয়ং নিজ হাতে সরকারি চাকরিজীবীদের পক্ষ থেকে নতুন বেতন কাঠামোর একটি প্রস্তাবনা তিনি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। তো এ বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজ পে কমিশনে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে একটি প্রস্তাবনা পে কমিশনের চেয়ারম্যানের হাতে তুলে দেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক খায়রুন নাহার লিপি। তো এখানে তাদের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনায় কী কী বিষয়ে তারা দাবি করেছে আমরা একটু বিস্তারিত দেখব। তো এখানে তারা বলছেন 1:4 অনুপাতে সর্বনিম্ন বেতন স্কেল 35,000 টাকা এবং সর্বোচ্চ বেতন স্কেল 1,40,000 টাকা করে জাতীয় বেতন স্কেল 2025 1 জুলাই 2025 তারিখ থেকে কার্যকর করার দাবি করছি। এরপরে বেতন গ্রেড 20টি থেকে কমিয়ে 10টি বা 12টি করার প্রস্তাব করছি। বাৎসরিক ইনক্রিমেন্ট মূল বেতনে 10% হারে প্রতি বছর বৃদ্ধি করার দাবি করছি। বাড়ি ভাড়া ঢাকা মহানগরে মূল বেতনের 80%, বিভাগীয় শহরে 70%, জেলা শহরে 65%, উপজেলা ও থানা শহরে 60% করার দাবি করছি। চিকিৎসা ভাতা 10,000 টাকা করার প্রস্তাব করছি। সরকারি হাসপাতালে ফ্রি চিকিৎসা ও বেসরকারি হাসপাতালে হাফ ফ্রি চিকিৎসার সুবিধা চালুর দাবি করছি। শিক্ষা ভাতা দুই সন্তানের ক্ষেত্রে 10,000 টাকা এবং এক সন্তানের ক্ষেত্রে 5,000 টাকা নির্ধারণ করার প্রস্তাব করছি। যাতায়াত ভাতা 3,000 টাকা করার প্রস্তাব করছি। টিফিন ও লাঞ্চ ভাতা দৈনিক 200 টাকা হারে মাসিক 6,000 টাকা প্রস্তাব করছি। ধোলাই ভাতা 600 টাকা হারে দাবি করছি। চাকরি বা বেতন ভাতাদি আদেশ 2009 ধারাবাহিকতায় চাকরি বেতন ভাতাদি আদেশ 2015 সংশোধনপূর্বক পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি করছি। অর্থাৎ তারা কিন্তু পূর্বের নয়, অর্থাৎ 2015 সালের পূর্বের যে বেতন স্কেলে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড ছিল সেই পুরনো সিলেকশন গ্রেড এবং টাইম স্কেল চালুর দাবি করছেন। এরপরে পেনশন 90%-এর পরিবর্তে 100%, আনুতোষিকের হার 230 টাকার পরিবর্তে 500 টাকা বৃদ্ধি করার দাবি করছি। একই সাথে বিগত সরকারের 50% আনুতোষিকের অর্থ সমর্পণ ব্যতীত 100% অর্থ পরিশোধের দাবি করছি। পাহাড়ি, হাওর, দুর্গম পর্যটন এরিয়া, উপকূলীয় ভাতা 40% করার প্রস্তাব করছি। এরপরে তাদের যে প্রাথমিক শিক্ষা, সেই প্রাথমিক শিক্ষা বিভাগকে নন ভ্যাকেশন হিসেবে তারা দাবি করছে, একটি নন ভ্যাকেশন হিসেবে ঘোষণা করার। পেনশনারদের চিকিৎসা ভাতা 2500 টাকা থেকে বাড়িয়ে 10,000 টাকা করার দাবি করছি। বৈশাখী ভাতা 20%-এর পরিবর্তে মূল বেতনের 50% হারে প্রদানের দাবি করছি। তো এই ছিল বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে পে কমিশনের চেয়ারম্যানের হাতে একটি প্রস্তাবনা, অর্থাৎ পে কমিশনের চেয়ারম্যান কিন্তু এই প্রস্তাবনা নিজ হাতে পর্যবেক্ষণ করছেন। আপনারা ছবিতে প্রথমেই দেখছেন ভিডিও শুরুতে। তো আশা করি পে কমিশনের সরকারি চাকরিজীবীদের জন্য নিশ্চয়ই ভালো কিছু হতে যাচ্ছে। তো এখানে পে কমিশনের যে নিজস্ব সিল, সেই সিল অর্থাৎ এই প্রস্তাবনাটি কিন্তু গৃহীত হয়েছে পে কমিশনে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে সরকারি কর্মচারীরা তাদের দাবি দেওয়ার প্রস্তাবনা কিন্তু ইতিমধ্যে বিভিন্নভাবে পে কমিশনে জমা দিচ্ছেন এবং পে কমিশন সে প্রস্তাবনাগুলো সাদরে গ্রহণ করে পর্যবেক্ষণ করে নতুন একটি বেতন কাঠামো কিন্তু প্রণয়ন করবে এবং সরকারকে সুপারিশ করবে। তো পে কমিশনের পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন যে নতুন এই বেতন স্কেলে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের ধাপ এবং আপনাদের দাবি দেওয়ার বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।